সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন
ঝিলিম বাজার, আমনুরা, চাঁপাইনবাবগঞ্জ। এটা ঝিলিম ইউনিয়ন পরিষদের অন্তর্গত। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর একটি বাস স্ট্যান্ড এলাকা এটা, খুবই সুন্দর। একটি রাস্তা এসেছে গোদাগাড়ি রাজশাহী থেকে, আরেকটি চলে গিয়েছে নিয়ামতপুর দিকে, আরেকটি চলে গিয়েছে তানোর রাজশাহী দিকে। তিন রাস্তার মোড় এখানে। খুবই সুন্দর একটি এলাকা প্রিয় বন্ধুরা। বন্ধুরা, দুপুরবেলা খিদে পেয়েছে, এখানে একটি সুন্দর হোটেলে আসলাম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। খাবার মেনুতে রয়েছে ভাত, টমেটো সালাদ, ভাজি, ডিম ভুনা, আলু দিয়ে ঘাটি যেটা, আর রয়েছে দই। প্রিয় বন্ধুরা, আমি আগে ভাজি দিয়ে ট্রাই করে দেখছি কেমন। সালাদ নিয়েছি, দারুণ, ভাজিটা দারুণ হয়েছে প্রিয় বন্ধুরা। এবারে ডিম খেয়ে দেখবো কেমন। গরম ভাত, ডিম ভেঙে নিচ্ছি। বন্ধুরা দারুণ, অসাধারণ খেতে, খুব টেস্ট হয়েছে। এই হোটেলটির খাবার খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এবারে আমি দই ট্রাই করছি। বন্ধুরা, এখানকার দইও খুবই বিখ্যাত। প্রিয় বন্ধুরা, খাবারের পর্ব শেষ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।